ভালো আছো?
জি স্যার।
বসো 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 বসো। আজকে আমাদের সারাদিন বিদ্যুৎ আছে, অনেক সুন্দর লাগছে না? পরিষ্কার পরিচ্ছন্ন, আলোটাও ভালো, ক্লাস কি চকচকা আছে, ঠিক না?
স্যার।
চকচকা না? চকচকা আছে। তা আমরা গতদিনে বলেছিলাম যে বাতাস মানে বায়ুর যে ওজন আছে এটা আমরা পরীক্ষার মাধ্যমে দেখবো। দেখবো না আজকে আমরা?
স্যার।
বায়ুর কি ওজন আছে?
স্যার।
তোমাদের কি বিশ্বাস হয় বাতাসের ওজন আছে?
স্যার। আছে।
আছে? কিরকম আছে? কিরকম বলবো আমরা?
স্যার আমরা পরীক্ষা করব।
দাদা বলো,
আমরা আজকে পরীক্ষা করব, তার মধ্যে
আমরা কিভাবে বুঝবো যে বায়ুর বাতাসের ওজন আছে? এই বইয়ের ওজন আছে, কলমের ওজন আছে, সব কিছুর আছে। এখন যে বাতাস, এই বাতাসের ওজন আছে? আছে আছে সত্যি। আমরা সেটা পরীক্ষার মাধ্যমে দেখবো, ঠিক না? আমরা কি আজকে পরীক্ষার মাধ্যমে দাও, পরীক্ষার বসো, পরীক্ষার মাধ্যমে কি দেখবো?
দেখাবো। বাতাসে একটা পরীক্ষা করব।
হ্যাঁ, তবে আমরা সবাই 44 পৃষ্ঠা খুলি। খোলো খোলো খোলো, বইয়ের 44 পৃষ্ঠা খোলো। কত পৃষ্ঠা? 44 পৃষ্ঠা খোলো। বইয়ের 44 পৃষ্ঠা খুলি। খুলছি? দেখো আমরা ফুটবলের মাধ্যমে করতে পারি। দেখো বইয়ের কত সুন্দর দেওয়া আছে, দুটো বেলুন কি কিনেছে, দুইটা বেলুন আর একটা কি শলাকা না দাঁড়িয়ে পাল্লার মধ্যে না। দেখো আমরা তোমাদের জন্য সেটা তৈরি করেছি। কি এই যে পিন, এটা পিন লাগবে, পিন লাগবে না, একটা পিন লাগবে। হ্যাঁ পিনটা আনো, ওকে একটা পিন আনো। দেখো এটা কি, এটা রাখো, এটা রাখো, এটা রাখো, ঠিক আছে? দেখো এটা আমাদের বইয়ের মতো, দেখো তো, ঠিক আছে না? বইয়ের একটা নীল বেলুন, একটা লাল বেলুন। আমাদেরও কি একটা নীল বেলুন, একটা লাল বেলুন। এই একদম একটা কাঠিতে আমরা সুতা বেঁধে এমন করে রাখছে কি দুই পাশ সমান থাকে। দেখি আমরা দুই পাশ সমান করি। হ্যাঁ, দুই পাশ সমান করে এই কাঠিতে সুতা বেঁধেছি। আমরা পরীক্ষা করব বায়ুর যে ওজন আছে, ঠিক না? দুইটি বেলুনকে ফুলিয়ে একটা কাঠির দুই পাশে দুইটা বেলুনকে আমরা কি বেঁধে রেখেছি। এই বেলুনের ভিতরে কি আছে বলো তো?
বায়ু।
বলো, বেলুনের ভিতরে কি আছে?
বায়ু।
বায়ু, মানে বাতাস আছে না? এটার ভিতরে কি? এই বলো তো, এর ভিতরে কি আছে? বায়ু। এর ভিতরে বায়ু মানে বাতাস। কি আছে?
বাতাস।
বাতাস আছে। বসো, বাতাস আছে। এখন আমরা যদি একটা বেলুনের ভিতরে এই কাঠি দিয়ে ছিদ্র করে দেই, তখন কি ঘটনা ঘটবে দেখি একটু দেখো না একটু। কে দিবা? কে দিবে?
স্যার আমি দিতে চাই।
হ্যাঁ, আচ্ছা রাইসা দেখে আমরা পরের দিন আবার দেবো।
আমি দিতে চাই।
এদিকে আসো। রাইসা একটা বেলুনকে কি হাত দিবে না, তুমি শোনো, আমি ঝুলে রাখছি না, আমি সবাই লক্ষ্য করবা, আমরা কি ঝুলে রাখছি যে মানে দুই পাশে কি সমান, দেখে নাই, আগে দিবা না, দাড়ি পাল্লা বুঝতে মাপতেছি, এই পাশ কি অবশ্যই সমান আছে, আমরা সমান করবো, সমান। সবাই লক্ষ্য করি, দেখো সমান আছে না। এখন রাইসা একটা পিন দিয়ে যে কোনো বেলুনের গায়ে আঘাত করবে, দেখি কেমন করে আঘাত করো। দেখো কি হয়েছে, এই পাশ ঝুলে না আর এই পাশ উঁচু হয়ে গেছে। আগে ছিল কেমন? আগে ছিল সমান, এখন এই পাশ নিচু হয়ে গেছে আর এই পাশ উঁচু। তার মানে কি এই বেলুনের ভিতরে কি আছে? বাতাস আছে, বাতাস ভরা। তার মানে এটা ওজন বেশি, ওজন না, এটা ওজন কম। আমরা একটা তালি দেই ধরে। এ থেকে আমরা প্রমাণ করলাম কি বাতাসের ওজন আছে, আছে।
আছে।
যাও যাও জায়গায় বসে দে। বাতাসের ওজন আছে, আমরা এর থেকে বুঝলাম বাতাসের ওজন। এই এর ভিতর বায়ু ভরা, বাতাস ভরা, এটা বাতাস ছিল, এর ভিতর আমরা এই পিন দিয়ে ও পিন দিয়ে ছিদ্র করে দিয়েছে, বাতাস বের হয়ে গেছে। তার মানে এখানে বাতাস ভরা আছে, এইটা দাঁড়িয়ে পাল্লার এটা নিচে হয়ে গেছে। এর থেকে বুঝলাম যে এর ওজন আছে। কি বুঝছি না?
জি স্যার।
ওকে ওকে, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পারছি।
জি স্যার।
ওকে ঠিক আছে।